আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি আরও একটা সফলতার গল্প নিয়ে। আমাদের আরও একজন স্টুডেন্ট, যিনি রিসেন্টলি IELTS exam দিয়ে ব্যান্ড 7.5 পেয়েছেন। আজকে ম্যামের কাছ থেকে শুনবো ওনার এই সফলতার গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ওকে, শুরুতে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম নুসরাত ইয়াসমিন উশি। আমি জাস্ট HSC complete করছি।
HSC complete করছেন জাস্ট কবে?
জি, Last year, batch 24 ছিলাম আমি।
Last year. ওকে, শুরুতেই আসলে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে IELTS এর এই জার্নি আপনি স্টার্ট করলেন, দেন হচ্ছে এই পুরো জার্নি শেষে আলহামদুলিল্লাহ একটা ভালো একটা স্কোর নিয়ে আপনি পুরো জার্নিটা কমপ্লিট করতে পেরেছেন। এই টোটালি IELTS জার্নির পিছনে আসলে আপনার শুরুটা কিভাবে হলো এবং এই স্কোর পাওয়ার পিছনে আপনার এই পুরো গল্পটা যদি আমরা একটু শুনতে চাই আর কি আপনার কাছ থেকে।
অ্যাকচুয়ালি আমার চিন্তাই ছিল যে HSC complete করে আমি বাইরের জন্য অ্যাপ্লাই করবো, অ্যাটলিস্ট একটা ডিসেন্ট স্কোর পাওয়া যাতে আমি স্কলারশিপের জন্য এইম করতে পারি। তো আমি বেসিক্যালি একাডেমিক যে ইয়েটা আছে, কোর্সটা আছে, ওইটা লাস্ট ইয়ার করি। করার পর প্রায় 6 মাসের মতো আমার গ্যাপ পড়ে যায়। দেন আমার মনে হলো যে কোনো একটা জিনিস যখন স্টার্ট করছি, এটা এক্সামটা না দিয়ে ছেড়ে দেওয়াটা কীরকম দেখায়। তো আমি লেটার অন এই বছর হচ্ছে রোজার ঈদ পরে বেসিকলি আমি HICU এ ভর্তি হই। অ্যান্ড সত্যি কথা বলতে আমি একাডেমিক যে ব্যাচটা করছি ওইটার মধ্যে তেমন মনোযোগ দিয়ে পড়ি নাই, বাট HICUতে যেহেতু আমাদের হোমওয়ার্কের অনেক প্রেশার আছে, অ্যান্ড then একটা সিস্টেম আছে যে হোমওয়ার্ক না করলে একটা সার্টেন পানিশমেন্ট আমাদের পেতে হয়, তো এটার প্রেশারে আমি করছি। আর যখন আমি দেখছি যে আমি পড়তেছি, আমার টিচার্সরা আমাকে নিয়ে হ্যাপি, ওরা আমার প্রশংসা করছে, আর সব কিছুতে অনেকগুলা যেগুলা টেস্ট আছে, কম্পিটিশন আছে, ওগুলোতে ফার্স্ট হইতেছি বা ভালো একটা র্যাঙ্ক করতে পারতেছি, তখন আমার নিজে থেকেই মোটিভেটেড ফিল হইতো, পড়তে ভালো লাগতো। তো ওইটা থেকেই বেসিকলি স্কোরটা।
ওকে, এই যে এত কিছুর পরে, এত কষ্টের পরে যে আপনি এই স্কোরটা পেয়েছেন ব্যান্ড 7.5, এখন আপনার এই অনুভূতিটা কিরকম লাগছে?
কোয়াইট হ্যাপি আলহামদুলিল্লাহ। আমি তো যখন এক্সাম দিয়ে আসছি তখন আমার মনে হয়েছে যে আমি 7ও পাবো না, কারণ এক্সামের আগে যে টাইমটা ওইখানে বাসায় বসে প্র্যাকটিস করতেছিলাম, দেখা যেত যে আগে আমার 7.5 আসতেছে রিডিংয়ে বা 8ও আসছে, কিন্তু এক্সামের কয়টা দিন আগে যখন আমি প্র্যাকটিস ক্লাসের বই নিয়ে বসছি তখন আমার মনে হইতেছে যে 7 আসতেছে, কোনো মতে টেনে টুনে আমার 7 আসতেছে। তো আমি তো ভয়ে একেবারে শেষ যে 2 দিন পরে এক্সাম, আমার মানে স্কোরটা এরকম ড্রপ করতেছে, আমি কি মেইন এক্সাম দিতে পারবো কি দিতে পারবো না ওইটা নিয়ে। তো মেইন এক্সামে যায় রিডিংয়ে হচ্ছে যায় আমি একটু বেশি টাইম স্পেন্ড করছি, যার কারণে আমি দুইটা কোয়েশ্চেন অ্যান্সার করতে পারি নাই। তখন আমার মনে হয়েছে যে বাসায় সবগুলো অ্যান্সার করে আমার 7.5 আসে না, তো মেইন এক্সামে তো দুইটা মিস করছি, সেখানে তো মানে আসার মানে প্রশ্নই উঠে না, হয়তো আমি 6.5 পাবো, এর বেশি উঠবে না। বাট আলহামদুলিল্লাহ চলে আসছে একটা ভালো স্কোর। I am happy for that.
আলহামদুলিল্লাহ। আপনার কোন মডিউলে কত স্কোর ছিল?
আমার লিসনিংয়ে 8.5, রিডিংয়ে 7.5, স্পিকিংয়ে 7 অ্যান্ড রাইটিংয়ে 6.5 ছিল।
ওকে, তো এই যে আপনি IELTS এর জার্নিটা শুরু করলেন, আসলে এটা হঠাৎ করে ইচ্ছাটা আসলো কবে থেকে আপনার যে IELTS করবেন বা IELTS এখন করা উচিত, বা কি কারণে আসলে IELTS আপনার স্টার্ট করা?
অ্যাকচুয়ালি আমার কাজিন একজন, আমার বড় ভাইয়া, তো উনি IELTS করছেন, লাইক উনি মেবি 2 বছর আগে IELTS করছেন। তো ওনার দেখে আমার ভাল লাগতো যে মানে জিনিসটা মজার, আর ইংলিশ সবসময় আমার ফেভারিট একটা সাবজেক্ট ছিল। তো আমি জাস্ট বলতে গেলে ফার্স্টে স্টার্ট করছি মজার জন্যই, তারপর মনে হয়েছে যে একটু সিরিয়াসলি নেওয়া উচিত। যখন সিরিয়াসলি নিলাম তখনই বলতে গেলে এক্সামটা দেওয়া হলো আমার।
আলহামদুলিল্লাহ। হেক্সা সম্বন্ধে আসলে আপনার জানাটা আসলে কিভাবে বা কেন মনে হইল যে না এই IELTS এর জন্য আপনাকে হেক্সা জিন্দাবাজারই আপনার জন্য বেটার হবে?
কারণ আমরা দেখছি যতটা IELTS সেন্টারই আছে তার সবগুলোর মধ্যে Hexas Zindabazar মানে ইয়েটা ওভারঅল যে ইয়েটা স্টুডেন্টসদের রেজাল্টটা ভালো আসতেছে। তো সবসময় বলে যদি ভালো একটা ইনস্টিটিউশন থেকে তুমি পড়ো তাহলে ভালো একটা রেজাল্ট আসা আসলে স্বাভাবিক। তো এখানেই আমার মনে হয়েছে যে আমি যদি ভালো একটা এনভায়রনমেন্টে থাকি তাহলে হয়তো আমার ওইরকম ভাবে আশানুরূপ একটা রেজাল্ট আসবে।
ওকে, এই যে আপনি প্রায় 2.5 থেকে 3 মাস আপনি IELTS মেইন কোর্সের যে কোর্সটা করলেন, দেন আবার বলছেন যে আপনি এইচআইসিও করেছেন, প্রায় এখানে একটা লম্বা একটা সময় আপনি হেক্সাসের সাথে ছিলেন, হেক্সা জিন্দাবাজারের সাথে।
জি জি জি
তো এই যে আপনার ক্লাস, আপনার যে বেস্ট টিচার এইচআইসিও বলি বা আপনার মেইন কোর্সের বলি, বা যখন আপনি হয়তো অনেকের কাছ থেকে হয়তো আপনি হেল্প নিয়েছেন বিভিন্ন প্রয়োজনে, সো ওভারঅল সব কিছু মিলিয়ে যদি বলি যে আসলে কতটুকু আপনি আপনার এক্সপেকটেশন অনুযায়ী কি আপনি হেল্প পেয়েছেন, বা যখন যে বিষয়গুলো জানার ছিল বা যে হেল্পগুলোর প্রয়োজন ছিল এগুলো কি আমরা করতে পেরেছিলাম কিনা আপনার?
জি জি, আমি বলবো যে আমি তো এক্সামের 2-3 দিন আগে আমি খুব প্যানিক করতেছিলাম। আমার যে এইচআইসিইউতে যে ম্যাম ছিলেন, জারিন ম্যাম, ওনাকে আমি কন্টিনিউয়াসলি আমি 2 দিন পর পরই টেক্সট দিতাম, বলতাম যে ম্যাম আমাকে দিয়ে তো হবে না, আমার স্কোর বাড়তেছে না, আমি মেবি পারবো না। ওনাকে বলছিলাম যে ম্যাম আমি এক্সামটা পিছাই, উনি আমাকে বলছেন যে না, আপনি এই এখন যে প্রিপারেশন আছে ওই প্রিপারেশনই এক্সাম দেন, তাহলে দেখবেন ভালো একটা রেজাল্ট আসবে। যদিও আমি একটু ভয়ে ছিলাম, ওনার কথায় মানে পুরোপুরি বিশ্বাস করতেছিলাম না, তাও আমি এক্সাম ডেটটা না পেছায় আমি ওই ডেটটাতেই এক্সাম দিই। আর খারাপ আসেনি রেজাল্টটা।
এই যে এইখান থেকে একটা বিষয় আপনার কাছে জানতে চাইব, ওই যে আপনি যেটা বলছিলেন যে এক্সামের আপনি রেজিস্ট্রেশন করে ফেলছেন বাট এই কনফিডেন্টটা পাচ্ছিলেন না, আমি রেজিস্ট্রেশন করে ফেলছি ওই ডেটে, এখন দিব কি দিব না।
জি। হ্যাঁ।
তো এরকম আসলে আমরা সচরাচর অনেক স্টুডেন্ট দেখি যারা আসলে এক্সাম রেজিস্ট্রেশন করে ফেলছেন হয়তো নির্দিষ্ট কোনো একটা ডেটে, বাট পরবর্তীতে ওনারা আসেন যে স্যার আসলে ডেটটা চেঞ্জ করতে যাচ্ছি, বলে কি সমস্যা, যে আসলে আমার মানে কনফিডেন্টটা পাচ্ছি না, আমি মক দিচ্ছি, আমার ওই মডিউলে স্কোর কম চলে আসছে, বা কেন জানি মন আমার একটু নার্ভাস লাগতেছে, আমার মনে হয় এটা একটু ডিলে করলে বেটার হবে। তখন আমরা ওনাদেরকে আসলে আমরা অনেক ক্ষেত্রে কি বোঝানোর চেষ্টা করি যে না, আপনি যে ডেটে আপনি রেজিস্ট্রেশন করেছেন ওই ডেটে আপনার এক্সাম দেওয়াটা বেটার হবে। তারপরে অনেকে হয়তো বুঝেন বা অনেকে হয়তো বুঝেন না, ওনারা ডেট চেঞ্জ করেন। এই যে সেই বিষয়টা কিন্তু আপনার সাথে ঘটেছিল এবং আপনি যেটা বললেন যে ম্যাম বলেছেন আপনাকে না, আপনি যেহেতু রেজিস্ট্রেশন করে ফেলছেন আপনার যা আছে তা দিয়ে আপনি এক্সামটা দিয়ে দেন।
জি।
ওই জায়গা থেকে আপনি যেহেতু এক্সপিরিয়েন্স, আপনার কাছ থেকে আসলে জানতে চাইবো যে আসলে বিষয়টা এরকম কিনা, যে মনে হয় যে ডিকনফিডেন্ট না, মনে হয় আমার ওই ডেটটা পিছানো দরকার, আসলে কি উচিত কিনা পিছানো, না ওই ডেটেই দিয়ে দেওয়া উচিত?
না, আমার মতে ওই ডেটই দিয়ে দেওয়া উচিত। কারণ আমি একটা জিনিস দেখছি যে মানে যত এক্সাম কাছাকাছি আসে তত প্রেসারে আমরা পড়ি। তো অনেক সময় হ্যাঁ ওই নার্ভাসনেসটা আমাদের রেজাল্টটা মানে বাসায় যে টেস্টগুলো দিচ্ছি ওইটার মানে স্কোরটা ভালো আসে না, বাট আমি দেখছি আলটিমেটলি রেজাল্টটা ভালোই আসে। তো এরকম শুধু পিছাইলে তারপর এরকম যদি আমরা পিছাইতে থাকি কোনোদিনও আমরা কনফিডেন্ট ফিল করবো না যে আচ্ছা হ্যাঁ না এখন আমার ভালো একটা স্কোর আসবে। তাই আমার মনে হয় একটু আন্ডার কনফিডেন্ট থাইকেও এক্সামটা দিয়ে দেওয়া উচিত।
দিয়ে দেওয়া উচিত। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে এই যে এই লম্বা একটা সময় আপনি হেক্সা জিন্দাবাজারের সাথে আপনি কাটিয়েছেন এবং এই স্কোরের পিছনে মানে আপনার কাছে এরকম মনে হয় কিনা আছে এমন হেক্সা জিন্দাবাজারের এমন কোনো ফেসিলিটিস বা এমন কোনো সার্ভিস যেটা আপনাকে এই স্কোর পেতে হেল্প করেছে, এরকম কিছু আছে কিনা?
আমার মনে হয় ফিডব্যাক সেশনগুলা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই আমি দেখছি আমার ব্যাচে, আমি বলবো জি, অনেকেই ফিডব্যাক সেশনগুলো মিস করছেন।
যে রাইটিং ফিডব্যাক সেশন যেটা।
আমি পার্সোনালি বলবো যে আমার তো রাইটিং খুবই দুর্বল ছিলাম সত্যি কথা বলতে। জিনিসটা হতো কি, আমার রাইটিং হতো বাট অনেকটা ইনফর্মাল হয়ে যেত। তা আমি যে আমাদের ব্যাচ টিচার যে যারা ছিলেন বা এমনিতে আমাদের রাইটিং যারা করাতেন বা এমনিতেও যে একটা ফিডব্যাক সেশনের রুম আছে ওইটাতে যদি যাই তাহলে ওরা অনেক ভালো ফিডব্যাক দেয় যেগুলো আমরা কাজে লাগাতে পারি।
ইনিশিয়ালি আমার মনে হয়েছিল যে এগুলো তো আমি জানি, এগুলো দিয়ে অ্যাকচুয়ালি কিছু হবে না, প্রতিদিন সেম কথা শুনতেছি, আসলে কি কোনো কাজে দিবে? কিন্তু পরে আমি যখনই লিখতে বসতাম আমার মনে হতো যে প্রত্যেকগুলা মানে স্যার কি কি কথা বলছেন, কোন কোন পয়েন্টার্সগুলা বলে দিয়েছেন, সবগুলা মাথায় আসতো, যেটা আমার রাইটিংয়ের উপর এফেক্ট ফেলছে, অনেকটাই ইমপ্রুভ করতে হেল্প করছে আমাকে।
ওকে, তো এই স্কোরের পিছনে এরকম কেউ আছেন কিনা বা যে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভস বা আপনার টিচার্স যারা খুব বেশি সাপোর্ট করেছেন আপনাকে এই জার্নিতে?
না, আমি বলবো যে আমার এইচআইসিইউতে যেই দুজন টিচার ছিলেন, সাইমন স্যার, জারিন ম্যাম, ওরা খুবই সাপোর্টিভ ছিলেন থ্রু অ্যান্ড থ্রু। আর আমার মনে হয় যে আমি ওদেরকে অনেক বেশি প্যারাও দিছি, যেটার কারণে আমি ওদের কাছে সরি, বাট ওদের হেল্প ছাড়া আমার মনে হয় না যে আমি এক্সামটা আলটিমেটলি দেওয়ার সাহসটাও পাইতাম। So big thanks to them.
Okay, যেহেতু আপনি ওই জায়গা থেকে মোটামুটি এক্সপিরিয়েন্স বা আপনি রিসেন্টলি এক্সাম দিয়েও একটা ভালো একটা স্কোর নিয়ে আসছেন, তো এরকম দেখা যায় আমরা আসলে দেখি অনেক স্টুডেন্টস যারা IELTS নিয়ে ভাবছেন বা একটা কনফিউশনের মধ্যে থাকেন, কোর্স স্টার্ট করতে, IELTS স্টার্ট করতে একটা কনফিউশনের মধ্যে থাকেন যে আসলে আমাকে দিয়ে হবে কিনা, আসলে আমাকে আমার একটা ডিসেন্ট স্কোর দরকার, বাট ইংলিশের মধ্যে আমার একটা উইকনেস আছে, আমার দ্বারা কি এটা পসিবল কিনা। আবার দেখা গেছে যে অনেকে হয়তো কোর্স কমপ্লিট করে ফেলছেন বা এক্সামটা দিচ্ছেন না, অনেক মানে দেরি করতেছেন এক্সামটা। যদিও আমরা ব্যাচ টিচার্স যারা আছেন তারা কিন্তু কোর্স শেষের দিকে কিন্তু বলে দেন যে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এক্সামটা দিয়ে দেওয়ার জন্য। তারপর ওনাকে দেখা যায় যে অনেকে ডিলে করেন। সো সেই জায়গাতে যেহেতু আপনি এক্সপিরিয়েন্স, যারা এই বিষয়গুলো নিয়ে ভাবছেন বা এই বিষয়গুলো নিয়ে যারা দুশ্চিন্তার মধ্যে আছেন তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
আমার মতে অনেককে নার্ভাস ফিল করে, দিতে চায় না এক্সাম, কারণ ওরা ব্যাচে যে পড়াগুলা পড়ানো হইছে ওইগুলা মনোযোগ দিয়ে পড়ে নাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এইচআইসিটা করে ফেলা ভালো। আমিও ব্যাচে আমার সত্যি কথা বলতে একটু হেলাফেলা করছি, ওইরকমভাবে মনোযোগ দিয়ে পড়ি নাই, সেজন্য তখন যদি আমি ব্যাচ শেষেই এক্সামটা দিতাম আমার মনে হয় না আমার খুব ভালো একটা স্কোর আসতো। যেহেতু আমি এইচআইসিউটা করছি আর ওই পিরিয়ডটাতে, টাইম পিরিয়ডটাতে আমি বলবো আমি খুবই ডেডিকেটেড ছিলাম, সেজন্যই হয়তো একটা মন মতো আমার একটা স্কোর আসছে।
স্কোর আসছে।
তো যদি নিজের মধ্যে খামতি না থাকে, আমি যদি আমার 100% দেই, আমি যদি চেষ্টাটা করে যাই, তাহলে আমার মনে হয় না যে এক্সাম দিতে কোনো ভয় আছে। এখন যদি কোনো মানুষ নিজে থেকে নিজে প্র্যাকটিস না করেন, সেক্ষেত্রে নার্ভাসনেসটা কাজ করবে। তো আমি মনে করি যে নিজে একটু প্র্যাকটিস করা, বা এখানে আমি দেখছি হেক্সাসের অনেক ফ্যাসিলিটিস আছে, টিচার্সরা সবসময় হেল্প করে না। সব থেকে আমার ভালো লাগছে এইচআইসিউটা, ওইটা ছাড়া মেবি আমি খুবই এক্সামটা দিয়ে মেবি আমি খুবই খারাপ রেজাল্ট করতাম আমার মনে হয়। তো যদি কোনো মানুষ কনফিউশনে থাকেন, আমার মনে হয় এইচআইসিউটা করে ফেলা উচিত। আর ডেডিকেশন সহকারে সবগুলো হোমওয়ার্ক, টিচার্সরা যা পড়াচ্ছেন সব কিছু শেষ করা উচিত।
ওকে, ধন্যবাদ ম্যাম, নুসরাত ম্যাম, আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য।
জি।
আমরা শুনলাম নুসরাত ম্যামের কাছ থেকে ওনার এই 7.5 এই ব্যান্ড স্কোর পাওয়ার পিছনের যে গল্পটা, সেটা আসলে ম্যামের IELTS জার্নিটা শুরু করা আসলে আসলে ওইভাবে প্ল্যান ছিল না। ওনার কোনো একজন ভাই ওনার দেখেই কিন্তু উনি আসলে মজার ছলেই কিন্তু এই IELTSটা শুরু করেছিলেন এবং আলহামদুলিল্লাহ শেষের দিকে উনি একটা ভালো একটা স্কোর নিয়ে আসতে পেরেছেন। যাই হোক, আমরা আশা থাকবো যে ওনার এই স্কোরটা যেন ওনার ভবিষ্যতে ভালো একটা কাজে লাগে এবং উনি যেন ওনার এই স্কোরটা কাজে লাগিয়ে ওনার স্বপ্নের দেশে গিয়ে ওনার হায়ার স্টাডিটা কমপ্লিট করতে পারেন। সো নুসরাত ম্যামের মতো এরকম অনেক সফলতার গল্পগুলো আসলে আমাদের সামনে আসে সবসময় এবং আমরা সবসময় চেষ্টা করি এই সমস্ত সফলতার গল্পগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, কারণ এই সমস্ত সফলতার গল্পগুলোই আমাদের অনুপ্রেরণার উৎস। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।